কি ব্যাপার, লাঠি নিয়ে কারোর সাথে মারপিট করবে নাকি?
আমি তো দৌড় করে চললো, হাঁপায় ছাড়লো। ব্লাউজটা মানে সম্পূর্ণ ওই সব বলে দিল, আমি জাস্ট রেডি হয়েছি।
লোভনীয় জিনিস সকাল সাত সকালে নিয়ে এসেছো।
না না না।
গুড মর্নিং সবাইকে বন্ধুরা। সকাল সকাল দেখো লাল চা আমি করছি। তো আমি না এখন ভালো মানুষ হয়ে গেছি। আমাকে এই চা খাওয়ার জন্য আমাকে আমার মা বকে, আমার বর বকে, বলে তুমি লাল চা খাও, লাল চা খাও, দুধ চা খাও না, মানে গ্যাসের প্রবলেম হয়। আমি শুনি না, আমি দুধ চা বলতে পাগল। তো দেখো, আর আমি না দুদিন পর পরই আধা কেজি করে দুধ নেই, তো কয়েকদিন থেকে কাকুরে দিচ্ছে। তো দেখো এই যে লবণ দিচ্ছি, তো আমার লাল চায়ের মধ্যে কিন্তু আমরা একটু লবণ খাই। অনেকেই আছো লাল চায়ের মধ্যে লবণটা দেও না, কিন্তু আমরা দেই। চিনি, লবণ আর হচ্ছে আদা বাটা আর একটু গোলমরিচ বাটা। খুবই টেস্ট লাগে খেতে, শরীরের পক্ষেও তো খুব উপকার, আমরা সবাই জানি। সকাল সকাল লাল চাটা, লাল চার মুড়ি খাবো, খেয়ে দিয়ে রান্না বান্না না করে আজকে যাব বাড়িতে, বাপের বাড়িতে। আর ততক্ষণে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমরা ততক্ষণে চা মুড়িটা খেয়ে নিই। খেয়ে দিয়ে আবার অনেক কাজ করতে হবে, বিছানা টিছানা তুলতে হবে, আবার রেডি হতে হবে, যেতে হবে। তো সবটাই শেয়ার করবো, তো ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা গুড মর্নিং সবাইকে, welcome to my new blog. তো চারিদিকে এত প্রচণ্ড শব্দ, আমার শাশুড়ি মা হচ্ছে পূজা দিচ্ছে, আর বাড়ির পাশে হচ্ছে মোটর সেট করিয়েছে, মানে আমার বাড়িতে জল দিচ্ছে। এত শব্দ, মানে কি বলবো, শোষণ নিশো শব্দ শুনতেই পারবে। আর শাশুড়ি মা তো জয়টা বাজাচ্ছে, শব্দ আসতেইছে। তো আজকে হচ্ছে বুধবার, তো দুদিন থেকে আর ভালো করে ব্লগ শেয়ার করা হচ্ছে না। তো না আজকে না শরীরটা একদমই ভালো লাগতেছে না, তাই আমি বরকে বললাম চলো আজকে একটু বাড়িতে যাই। তো বাড়িতে যাওয়ার কথা আছে, তাই আমি এখানে লাল চা বানিয়েছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করলামই। লাল চা বানিয়েছি, লাল চা মুড়ি খাবো, আর ভাত তো রান্না করবো না। আবার রান্না করলে ঝামেলা অনেক হয়ে যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে জানোই তো রান্না করলে অনেক ঝামেলা হয়। তো রান্নার ঝামেলা নিলাম না, চা মুড়ি খেয়ে চলে যাব, বাড়িতে গিয়ে একদম খাবো। তো এখানে ব্লগটা আমি শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আর বিছানা পিঠা কিছু এখনো কমপ্লিট হয়নি, দেখো কি অবস্থা বিছানা টিছানা, জোর দেরি, আর প্রচন্ড হাওয়া উঠতেছে। তো এই দেখো বিছানা টিছানা এখনো কিছু করা হয়নি, বিছানা টিছানা তুলবো, তারপরে চার মুড়িটা খাবো। আর পুষ্কুসোনা আর বর গেছে, মানে পুষ্কুসোনা খাইয়ে টিয়ে দিয়ে ওরা ঘুরতে গেছে, আমি দেখি আজকে চটপট করে নেই, তারপরে আবার রেডি হবো, তারপরে আবার তাড়াতাড়ি রেডি হয়ে যাব। তো সবটাই শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা আজকে, আর সঙ্গে থাকো।
তো আমি তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খুশি, তো জানোই তো প্রচণ্ড পরিমাণে কী মানে কেন খুশি আমি। তো ওটা সব মেয়েরাই খুশি হয় যদি জানে বা শোনে যে বাপের বাড়ি আজকে যাবো বা যেতে হবে। সত্যি এর থেকে আনন্দ কিছু নাই। ঠিক ঠিক ঠিক। তো দেখো টিকটিকিটাও ঠিক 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 করলো। তো আমরা তো বিশ্বাস করি টিকটিকি মানে টিকটিক করলে নাকি সত্যি হয়।
তো ওটা মনে একটা সবারই একটা বিশ্বাস। তো তারপরে দেখো যে ব্ল্যাঙ্কেটের কভারটা, তো তোমরা তো জানোই যে যে আমি বলেছি যে এই ব্ল্যাঙ্কেটের কভারটা আমরা মশারিতে দেই, কারণ শীতকালে খুব কুয়াশা পড়ে এর জন্য, আর এখনও হাওয়া আসে তো এর জন্য উপরে আমাদের সিলিং লাগানো হয়, এর জন্য এটা বললাম ব্ল্যাঙ্কেটের কভারটা আমরা মশারির উপরে দেই। বাচ্চা কাচ্চা থাকলে তো জানোই যে কত জামা কাপড় একদম বিছানা একদম ঠান্ডার দিনে, বিশেষ করে ঠান্ডার দিন অনেক কাঁথা কাপড় ভাঁজ করতে হয়, অনেক সময় লাগে বিছানা তুলতে। আমার তো মোটামুটি দশ মিনিট লেগে যায়। কাজ করতে করতে আবার বর আবার ডাকতেছে ওইদিকে, শুনে আসি বর কি বলে। মানে বর কাজের সময় আমাকে ডিস্টার্ব করে।
কাজ করতেছি আমি আর তুমি ডাকতেছো কেন? আবার আসি দেখি কি বিছানা টিছানা তো তোলার নামগন্ধ নাই।
গাছ পাকা বড়াই আমাদের গাছের,
দেখছো আমার জন্য কি নিয়ে এসছে, দেখো তোমরা। খালি পেটে বাসি এখনো কিচ্ছু খাই নাই, দেখো নিয়ে এসেছে, দেখো দেখো কি নিয়ে এসেছে।
এটা দিয়ে পারলাম পাড়িয়ে নিয়ে আসলাম।
কি এগুলো?
আমাদের গাছের, আমাদের গাছে বড়াই, কুল বড়াই। এটা কুল বড়াই, বড় বড় হয় না তো, এখানে গাড়াতে কেন এরকম গোল হয়েছে।
মিষ্টি আছে?
হ্যাঁ সেই মিষ্টি।
আমার তো দেখে মনেই মানতেছে না, মনে হয় যে এখনই খাই নি। লোভনীয় জিনিস সাত সকালে নিয়ে এসেছো।
না না না, রেখে দাও, এখন খাবে না, পরে খাবে। তোমাকে দিব, তুমি খাবে?
হ্যাঁ, ছেলে আগে খেয়ে নিবে, ওর ফেভারিট কিন্তু।
ছেলের ভাগের আমি আমি দিচ্ছি বাবা।
ও নিংটু বাচ্চা আছে।
হ্যাঁ
আর দেখো আমার জন্য সকালে খালি পেটে এই ইয়ে নিয়ে এসেছে বড়ই।
দেখি এদিকে আমি বাড়ি করে দিই। কি ব্যাপার, লাঠি নিয়ে কারোর সাথে মারপিট করবে নাকি?
চোখের সামনে তুমি আছো, তোমার সঙ্গেই হয়ে যাক।
হয়ে গেছে তাহলে। তা আমার হাতে একটা লাঠি এনে দাও।
না, বর হচ্ছে পতি পরমেশ্বর, বরকে কি কখনো এইসব কথা ভাবা যায়?
তো লাঠি নিয়ে কি ব্যাপার?
এই যে দেখো আমাদের কাছে বড়াই হয়েছে, বড়াই পারবো।
এই যে, এই যে, এই ব্যাপার। এই নিচেগুলো এখনো কাঁচাই আছে, উপরেগুলো উপরেগুলো পেকে গেছে।
এই দেখো হাত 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 দিয়ে একদম পাড়া দেয়।
ছোট ছোট গাছ, অনেক ফল হয়েছে দেখো।
হুম,
উপরেগুলো সব পেকে গেছে। তো তুমি বড়াই পাততে চলে আসলে নাকি সকালবেলা?
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা
দেখি মুখটা একটু।
চার পাঁচটা রেখে দিব, পরে খাবো। এরম পড়ে গেলেই তো নরম তো।
খুব নরম, খালি টাচ করলেই পড়ে যায়।
হ্যাঁ,
তো ফাইনালি রেডি হয়েছি। পুচকুসোনাকেও দেখো মানে একটা জামা পরিয়ে দিয়েছি। তো ও না দেখো লাঠি নিয়ে ও একদম বালুর মধ্যে গিয়ে নোংরা হচ্ছে। কি বলবো, পুচকুসোনা এখন সারাদিনে এত যে নোংরা হয়, এত যে ধুলাবালি নিয়ে খেলে না, সারাদিনে ওকে আমার চার পাঁচটা জামা কাপড় চেঞ্জ করতে হয়, তা তো বেশি। এই এখন দেখো ওই যে ও চলে গেছে একদম রাস্তার মধ্যে, দেখো আমিও দৌড়াচ্ছি ও দৌড়াচ্ছে, আমি কি ওর সঙ্গে পারি দৌড়াতে? দেখো দেখো কীরকম করছে। তো কি বলি আর, বাচ্চাগুলো যে এত দুষ্টু হয় না, খুবই দুষ্টু হয়।
তুমি কোথায় যাচ্ছিলে? এদিকে দুদুন, তুমি একাই যাবে দুদুন বাড়ি?
ও ওকে রাখে যাবো, ওকে নিয়ে যাবো।
মাটি মাটি
মাটি না, মাটি না, মাটি না। আমি তো দৌড় করে চললো, হাঁপায় ছাড়লো কত দূর। একাই যাবে রাস্তার মধ্যে। চলো চলো চলো।
আরে বাপরে। না। তো বন্ধুরা দেখো এখন আমি বাড়ি চলে এসেছি। তো তোমাদেরকে তো বলেছি আমি এখানে আসবো, বানাবো বানাবো। আর দেখো দিশা আমাকে জোর করে এই কানেরটা পরিয়ে দিল, বললো যে আমাকে এইটা পরলে ভালো লাগবে। এই মালাটা তো আগেই পরা ছিল, এই শাড়িটা আমাকে ওই সিলেক্ট করে দিল কি পরলে ভালো লাগবে না লাগবে। আর ব্লাউজটা মানে সম্পূর্ণ ওই সব বলে দিল, আমি জাস্ট রেডি হয়েছি। আমার সঙ্গে দেখো ভিডিও করবে, ও কিন্তু ভিডিও করার জন্য ব্যস্ত। তো এখানে আসলে তো একটু ভিডিও করতে পারি, বাড়িতে তো পারি না সেজে গুজে, আর আমার কপালটা হয় না পুচকুসোনার জন্য। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ও এসেছিলো, ও খেয়ে দিয়ে গাড়ি নিয়ে গেল, আর একবার রাত্রিবেলা আসবে। তো দিশা এখন ভিডিও করবে, আমি ভিডিও করবো, শর্ট ভিডিও করব। তো জানি না পরে আর ভিডিও শেয়ার করতে পারবো কিনা। তো দেখো দিশার পছন্দ কোনো ভালো আছে। দিশা আমি শাড়িটা পরছি, দিশা বলতেছে মাই তোমায় কি সুন্দর লাগছে, মানে ও বারবার বলতে।
তো তোমাদেরকে তো বলেছিলাম আমার বর ফাস্টফুডের দোকান দিবে, তো দোকানগুলো চালু হয়ে গিয়েছে। তোমাদের তো শর্ট ভিডিও আমি আপডেট দিয়েছি, তো খুব তাড়াতাড়ি ব্লগ ভিডিও আসবে। তো আজকে যেহেতু এটা আগের ভিডিও করা, এই ভিডিওটা আজকে দিলাম, আর কালকে নাহলে পরশু দিনকে ওই ভিডিওটা আসবে।
না হয়েছে না শেয়ার করিনি, কারণ আজকে না জানিয়ে এসেছি। সবসময় কি বলে আসবো, কিছু কিছু সময় না জানিয়েও আসতে হয়। না জানিয়ে এসেছি। আজকে মা রান্না করেছে রুই মাছ দিয়ে মশলা দিয়ে করেছে, ডাল করেছে, তারপরে সোয়াবিনের তরকারি রান্না করেছে, কারণ মা কালকে একাদশী আছে তাই মা নিরামিষ খাবে, শাক রান্না করেছে। আর বোন আমি সবাই মিলে ভিডিও করতেছি। তো চলো আবার যদি পরে সময় পরে আবার দেখা দিব।